Welcome সবাইকে। তো Miscellaneous Mains পরীক্ষার জন্য আমরা আজকে ডে ফাইভের ক্লাস দেখবো এবং ডে ফাইভে আমরা কিন্তু set five general studies question number fifteen মার্কসের যে শর্ট কোশ্চেন হয় সেটা করছি। তার মানে আমরা আজকে মূলত যেটা ডে আছে সেটা হচ্ছে আমরা ডে ফাইভ সেট ফাইভে কিন্তু আমরা আছি। অলরেডি আমরা চারটে সেট কিন্তু পূর্ণ করে ফেলেছি। তোমরা যারা দেখোনি তারা কিন্তু আগের সেটগুলো দেখবে, খুব ভালো ভালো কোশ্চেন ধরা আছে। সেম ওয়েতে তোমাদের জন্য অ্যাব্রিভিয়েশন, গভর্নমেন্ট স্কিম, তিনটে সেগমেন্ট থেকে কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে যেরকমভাবে বলা আছে। সেট ফাইভ আজকে করছি, সেট ফাইভ সিক্স আমি যতটা পারবো পরীক্ষা যতদিন থাকবে, তো দু একদিন করে গ্যাপ হচ্ছে, because তোমরা সকলেই জানো আমাদের Miscellaneous Mains, WBCS, তারপরে আপকামিং যত রেলওয়ে পরীক্ষা, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের ব্যাচে প্রচুর চাপ থাকে। ইটসেলফ এই ব্যাচগুলোকে আমি কিন্তু মেনলি নোটস, এমসিকিউ সমস্ত কিছু দেখি, তার জন্য কিন্তু আমার একটু চাপ থাকার জন্য আমি দুদিন কিন্তু দিতে পারিনি। তো আমি চেষ্টা করব যে তোমাদের জন্য আমি যতগুলো সেট পরীক্ষার জন্য ম্যাক্সিমাম দিতে পারি, যাতে তোমরা বেনিফিটেড হতে পারো। এটা শুধু না, আমি বাংলা ব্যাকরণও তোমাদের জন্য রেডি করছি, তো সেগুলো আমি ওয়ান সাইড ভিডিও তোমাদের দিয়ে দেবো। দেখা যাবে একশোটা এক কথায় প্রকাশ একটা ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে, শুদ্ধ অশুদ্ধ একশোটা দিয়ে দিলাম একটা ভিডিও। আমি তোমাদের রেজাল্টটা বেরাক বা আমি একটুখানি এই ক্লাসগুলো এগিয়ে নিয়ে যাই, তারপর তোমাদের জন্য আমি ওই সেশনগুলো নিয়ে আসবো। চলো শুরু করি তাহলে আমাদের প্রত্যেক দিনের মতো আজকের যে সেশন। প্রথমে হচ্ছে তোমরা পজ করবে, খাতা পেন নেবে, তারপর তোমরা কিন্তু এক থেকে পাঁচ মার্কিং করবে, তারপর আউট অফ ফিফটি কে কত পাচ্ছ আমাকে কিন্তু ডেফিনেট করে জানাবে। ওকে, থার্টি প্লাস যারা এখানে স্কোর করবে তাদের প্রস্তুতি কিন্তু খুব ভালো আছে, এবং তিরিশের নিচে যারা থাকবে তারা কিন্তু ভালো করে রিভাইজ করো, এখন অনেকদিন টাইম পরীক্ষার কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে প্রথম যেটা আমাদের কোশ্চেন রয়েছে সেটা হচ্ছে সেতু। এটা হচ্ছে তোমাদের অ্যাব্রিভিয়েশন, ফুল ফর্ম বলতে হবে, লিখতে হবে অ্যাকচুয়ালি, বলতে তো নয়। C O R E, CORE, SWIFT, SIDBI and SEBI, এই পাঁচটা তোমাদের অ্যাব্রিভিয়েশন, যেটা কিন্তু তোমাদের ফুল ফর্ম লিখতে হবে, ঠিক আছে। বলো এবার হচ্ছে তোমরা খাতা পেন নিয়ে নিজের মতো করে লেখার চেষ্টা করবে আমার সাথে সাথে ভিডিওটা, এবং ভিডিও পজ করে করার চেষ্টা করবে। তারপর আমি তোমাদের অ্যান্সার বলে দিচ্ছি। অ্যান্সার হচ্ছে সেতু যেটা আছে সেটা হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট অ্যান্ড ট্যালেন্ট তোমাদের ইউটিলাইজেশন। কোর হচ্ছে centralise online real time exchange. SWIFT, SWIFT হচ্ছে society for world wide interbank financial telecommunication. Means হচ্ছে এই সুইফট হচ্ছে যখন তোমাদের আমাদের ধরো দেখা গেল কোনো এক ব্যক্তি ধরো গুগলে কাজ করছে, ঠিক আছে, যেমন আমাদের ধরো ইউটিউবে যেরকম ধরো একটা রেভিনিউ আসে, এই রেভিনিউটা যখন আমাদের আমেরিকা ইউএস ডলার থেকে আমাদের যখন ইন্ডিয়ান কারেন্সিতে আসে তখন কিন্তু এই সুইফট একটা কোড লাগে, প্রত্যেক ব্যাংকের কিন্তু একটা সুইফট কোড থাকে, এই কোডটা আমাদের লাগাতে হয়, সেখান থেকে টাকাটা ট্রান্সফার হয়ে ডলার থেকে রুপিতে কনভার্ট হয়, এই সুইফট কোডের মাধ্যমে আসে। এবং প্রত্যেকটা ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা সুইফট কোড থাকে, সেগুলো কিন্তু দিতে হয়, ঠিক আছে। তাহলে সুইফটটা বোঝাতে পারলাম কি জিনিস। সিডবি হচ্ছে small industry and development bank of India, SEBI হচ্ছে security and exchange board of India. এখানে কিন্তু আমি খুব তুলনামূলক সহজ সহজ রাখছি, কারণ অনেকে দেখলাম তোমরা মার্কস অনেক কম পাচ্ছ। তো সেই জন্য একটা ব্যালেন্স প্র্যাকটিস শিট করার চেষ্টা করেছি, যেখানে তোমাদের কিছু কমন কিছু শক্ত, এরকমই পরীক্ষায় যেরকম আসে সেরকম, একবারে বিশাল শক্ত বড় বড় এব্রিভিয়েশন দিয়ে দিলাম পারলে না, তাহলে তোমাদের কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে। কারণ পরীক্ষায় মূল পরীক্ষায় কিন্তু ওরকম অত শক্ত আসে না, একটা দুটো শক্ত দেবে, নরম দেবে, সব রকমই তোমাদের কিন্তু গ্রিপে থাকবে, ঠিক আছে। দু নম্বর সেগমেন্ট আমরা চলে এসেছি। এখানে পাঁচটা গভর্নমেন্টের স্কিম বলা আছে, তোমাদেরকে ইয়ার মেনশন করতে হবে। তরুণের স্বপ্ন, তপশিল বন্ধু স্কিম, শিশু সাথী স্কিম, আমার ফসল আমার গোলা এবং অটল ভূজল যোজনা। এই পাঁচটা তোমাদের ইয়ার, কোন ইয়ারে এগুলো তোমাদের শুরু হয়েছে স্কিমগুলো, সেটা তোমাদেরকে লিখতে হবে। জাস্ট ইয়ারটা যদি লিখে দিতে পেরেছো দু নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। চলো তাহলে আমরা উত্তরটা দেখি, তোমরা ভিডিও পজ করে এগুলোকে চেষ্টা করো। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিম আমি এটার মধ্যে বেশি রেখেছি, কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিমও কিন্তু অনেক সময় জিজ্ঞেস করে। চলো, তরুণের স্বপ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে, তপশিল বন্ধু স্কিম যেটা সেটা হচ্ছে দু হাজার কুড়ি সালে, শিশু সাথী দু হাজার তেইশ সালে, আমার ফসল আমার গলা দু হাজার তেরো সালে, আর অটল ভূজল যোজনা যেটা দু হাজার উনিশ সালে, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, দুটো দাগ কমপ্লিট করলাম, মানে কুড়ি মার্কসের কোশ্চেন আমরা এখানে করে ফেললাম। তো আউট অফ টোয়েন্টি তোমরা কিন্তু অবশ্যই ক্যালকুলেশন করবে তোমরা কত পাচ্ছ, ঠিক আছে। এটা কিন্তু খাতার মধ্যে লিখে রাখো। এবার আমরা তিন নম্বর থেকে পাঁচ নম্বর, মানে তিন চার পাঁচ, এখানে কিন্তু আমরা কোশ্চেন আনসার দেখবো, যেগুলো পাঁচটা করে কোশ্চেন থাকবে, দু নম্বর করে দশ, তিরিশ নাম্বার নেক্সট আমরা দেখবো, ঠিক আছে। তাহলে আমি কোশ্চেনগুলো বলছি, তোমরা ভিডিও পজ করে কোশ্চেনগুলো করার চেষ্টা করবে এবং তোমাদেরকে আমি কিছু হোমওয়ার্ক আজকে দেবো, সেগুলো তোমরা কমেন্ট সেকশনে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। আচ্ছা, blend a bend in river এটা কে লিখেছে? A blend in the river কে লিখেছে? How many categories are there in Nobel Prize? Nobel প্রাইজে কতগুলো ক্যাটাগরিতে এই পুরস্কারটা দেওয়া হয়? Jhargram district was form in the West Medinipur in the year of, Jhargram ডিস্ট্রিক্টটা কত সালে গঠন করা হয়েছিল? মনমোহন সিং বিকেম the কততম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে, ঠিক আছে। মনমোহন যখন প্রথম হয় তখন তিনি কততম প্রেসিডেন্ট হয়েছিলেন, এইটা হচ্ছে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করেছে। Which bank became the first private bank to open the branch in Lakshadweep? লাক্ষাদ্বীপে তোমাদের ব্রাঞ্চ খুলেছে কোন প্রাইভেট ব্যাংক, ঠিক আছে, প্রথম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোশ্চেন। চলো উত্তর আমি দিয়ে দিচ্ছি। A blend in the river হচ্ছে ভিএস নাইপালের লেখা। নেক্সট হচ্ছে how many categories in Nobel Prize, সেটা হচ্ছে ছটা ক্যাটাগরি। এইবার হচ্ছে এই ছটা ক্যাটাগরি কি কি, স্ট্যাটিক জিকের তোমার কোশ্চেন, তোমার জন্য হোমওয়ার্ক রইলো, সেটা হচ্ছে এই ছটা ক্যাটাগরি কি কি নোবেল প্রাইজে, সেটা কমেন্ট সেকশনে তোমরা লিখবে, ঠিক আছে। আচ্ছা, ঝাড়গ্রাম কত সালে হয়েছিল? সেটা হচ্ছে ফোর্থ এপ্রিল দু হাজার সতেরোতে। Manmohan Singh became the thirteen thirteen তেরোতম president prime minister of India. আর কোন ব্যাংক প্রথম প্রাইভেট ব্যাংক যেটা কিন্তু আমাদের লাক্ষাদ্বীপে ব্রাঞ্চ খুলেছিল? সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে। এইবার হচ্ছে এইচডিএফসির ফুল ফর্ম তোমাদেরকে কমেন্ট সেকশনে হোমওয়ার্কে লিখতে হবে। তাহলে দুটো হোমওয়ার্ক দিলাম। এবার আমরা তিরিশ নাম্বার সাথে সাথে কোশ্চেন কমপ্লিটও করে ফেললাম। তাহলে আউট অফ থার্টি তোমরা মার্কিং করে রাখো কে কত পেলে, ঠিক আছে। চলো এবার চার নম্বরের দিকে যাই আমরা আস্তে আস্তে। মহাভাষ্য কে লিখেছে? প্রথম কোশ্চেন। তামাশা, তামাশা যে ফোক ডান্স সেটা কোন স্টেট থেকে বিলং করছে? First drone school in India কোথায় গঠন হয়েছিল, মানে কোথায় হয়েছে? ন্যাটো এস্টাবলিশমেন্ট কোন সালে হয়েছে? আর পোলাভারাম যে প্রজেক্টটা সেটা কোন নদীর তীরে অবস্থিত? খুব সুন্দর সুন্দর বাছাই করা কোশ্চেন তোমাদের জন্য এই সেগমেন্টে আনা হচ্ছে, তো তোমরা ভালো করে এগুলো কিন্তু গো থ্রু করো, ঠিক আছে। আর আমি যেরকম ভাবে বলেছিলাম তোমরা যে যে পোর্শনটা পারবে না, যেমন ধরো ফোক ডান্স তোমরা পাচ্ছ না, তাহলে সেটাকে স্টার মার্ক দিয়ে রাখবে এবং এটাকে রিভাইজ করার চেষ্টা করবে। Books and author, folk dance, বিভিন্ন যে এস্টাবলিশমেন্ট ইয়ারগুলো, এগুলো থেকেই তোমাদের কোশ্চেন, রিভার প্রজেক্ট, এগুলো থেকেই কোশ্চেন তোমাদের আসে, ঠিক আছে। তো সুতরাং আমি এইগুলোই ভালো করে করাচ্ছি, তোমরা ভালো করে করবে। চলো তাহলে উত্তরটা দেখে নি। মহাভাষ্য কার লেখা? পতঞ্জলির লেখা। আচ্ছা, তামাশা হচ্ছে মহারাষ্ট্রের ফোক ডান্স, ফার্স্ট হচ্ছে তোমাদের গোয়ালিয়রে হয়েছিল, ন্যাটো নাইনটিন ফর্টি নাইন, আর পোলাভারাম যে প্রজেক্টটা সেটা হচ্ছে গোদাবরী রিভারের উপর। তাহলে আমরা চল্লিশটা কোশ্চেন করে ফেললাম। তোমরা এবার বলো চল্লিশের মধ্যে কত পেলে সেটা তোমরা খাতার মধ্যে মার্ক করো, বা তোমরা ভিডিও দেখতে দেখতে পজ করো, মার্ক করো যে আউট অফ ফর্টি কতগুলো তোমরা পারলে। আর যেগুলো পারছো না সেগুলো কিন্তু তোমার উইক জোনের মধ্যে অবশ্যই তুমি কিন্তু লিস্ট আউট করবে, যে যে সেগমেন্ট থেকে পাচ্ছ না। ধরা গেল তুমি এই ফোক ডান্সটা তুমি পারলে না, এখানে ফোক ডান্স বলে রিভাইজ রিভিশন করতে হবে, লিখে দাও, ঠিক আছে। বা এই বুকস অ্যান্ড অথার এগুলো পারছো না, তাহলে বুকস অ্যান্ড অথারটা লিখে রেখে দাও, এগুলো রিভাইজ করবে। মানে যত তো আমাদের সেট এগোবে তত তুমি রিভিশন করবে, কারণ এই সেটগুলো থেকে আমি তোমাদের এরকম ধরনের কোশ্চেনই প্রত্যেক সেটে নিয়ে আসছি, তো তোমাদের এটা কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবে। তোমরা অল্প সময়ের মধ্যে তোমাদের কি হবে বলতো, পুরো জিনিসটা রিভাইজ হয়ে যাবে। চলো পাঁচ নম্বর পরে কোশ্চেন দিয়েছি, পাঁচের দাগের কোশ্চেন কি বলেছে দেখো, পাঁচটা কোশ্চেন আছে এখানে। ন্যাশনাল স্পোর্টস ইউনিভার্সিটি কোথায় লোকেটেড ইন হোয়ার, কোথায় অবস্থিত? বিভূতিভূষণ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি কোথায় অবস্থিত? পার্লামেন্ট অফ নেপাল তাকে কি বলা হয়, কি নামে রাখা হয়? ম্যান্ডেলা ডে কোন দিন সেলিব্রেট করা হয়? আচ্ছা, নালন্দা ইউনিভার্সিটি কে গঠন করেছিল, কে বিল্ড করেছিল, তৈরি করেছিল কে? ঠিক আছে, পাঁচটা কোশ্চেন তোমাদের দিয়ে দিলাম, পজ করো, চেষ্টা করো, তারপর উত্তর দেখো। এটা হচ্ছে মণিপুরে অবস্থিত national sports university. Bibhutibhushan wild life sanctuary যেটা আমাদের নর্থ চব্বিশ পরগনা ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। Parliament of Nepal known as national panchayat. Mandela day কবে পালন করা হয়? সেটা হচ্ছে আঠেরোই জুলাই। আর নালন্দা ইউনিভার্সিটি কে গঠন করেছিল? কুমারগুপ্ত ওয়ান। ওকে, তাহলে আমরা কি হলো পঞ্চাশটা কোশ্চেন আজকে সেট ফাইভে কিন্তু করে ফেললাম। এখানে তোমরা কত পেলে আমাকে জানাবে। আর এক নম্বর থেকে পাঁচ নম্বর সেট পর্যন্ত তোমরা রিভিশন করছো, তোমাদের রিভিশন করার পরে কেমন তোমাদের প্রোগ্রেস হচ্ছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর চার নম্বর, এক থেকে চার নম্বর সমস্ত ক্লাস পিডিএফ আমি কিন্তু আমাদের Vision Competitive Exam যে অ্যাপ রয়েছে আমাদের Vision Competitive Exams app, তার কিন্তু ডাব্লিউবিপিএসসি সেকশনে দিয়ে দিয়েছি। তোমরা ওখান থেকে গিয়ে Vision WBCS ইউটিউব ক্লাস বলে একটা অপশন দেখতে হবে, তার মধ্যে মিসলেনিয়াস দু হাজার তেইশ Mains বলে লেখা আছে, সেখানে তোমরা ক্লাস পিডিএফ গুলো পেয়ে যাবে যদি কারোর দরকার হয়, ঠিক আছে। আর আমাদের যে মিসলেনিয়াস মেন্সকে লক্ষ্য করে যে ব্যাচ শুরু করা হয়েছিল, এটার কিন্তু তোমাদের সেট টোয়েন্টি ফাইভ পর্যন্ত আজকে তোমাদের এই শর্ট নোটস দেওয়া হবে এবং জেনারেল স্টাডিজের মক, দুটো মক আরো আজকে এবং কালকে তোমাদের প্রোভাইড করা হবে। সুতরাং তোমরা যারা এই অনগোয়িং ব্যাচটায় জয়েন করতে চাইছো, তোমরা আমাকে এই নাম্বারে nine triple three triple one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা তোমাদের যে অনগোয়িং ব্যাচটা চলছে মিসলেনিয়াসের জন্য, যেটাতে আমি জয়েন করতে চাই, তুমি এই এই কোর্সের এর যে কোর্স পিডিএফটা, এই কোর্স পিডিএফটা আমাকে দাও। তোমরা অনেকে কিন্তু কোর্স পিডিএফটা চেয়েছিলে, আমি সবাইকে দিয়ে দিয়েছি। তো যাদের দরকার তারা কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নাও, অথবা গুগল প্লে স্টোরে Vision Competitive Exam, Vision W B C S কিন্তু নয়, Vision Competitive Exam বলে লিখবে, দেখবে একটা হলুদ রঙের পেন্সিলের এরকম লোগো আসবে, তো সেখান থেকে তোমরা কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করে নেবে এবং এই ডাব্লিউবিপিএসসি সেকশনে গিয়ে কিন্তু তোমরা এই ক্লাসের পিডিএফ গুলো তোমরা কালেক্ট করে নাও। আর কার কত মার্কস হলো অবশ্যই করে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, আর ক্লাস কেমন লাগছে সেটাও জানাবে। আমি চেষ্টা করছি তোমাদের জন্য যত বেশি ক্লাস করানো যায় এই কটা দিনে, আমি চেষ্টা করছি তোমাদের জন্য, তোমরা কিন্তু প্রিপারেশনটা নিতে থাকো। দু একদিন ক্লাস যদি দেরি হয়ে যায়, তোমরা জানবে এই সেশনটা আমি যখন শুরু করেছি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমার এই সেশন চলবে। মাঝে যদি দু একদিন আমি এই কোর্স রিলেটেড ইয়েতে যদি বিজি হয়ে যাইও, তোমরা কিন্তু এই যে টপিকগুলো তোমরা যেগুলো যেগুলো পাচ্ছ না, এইগুলো তোমরা কিন্তু রিভাইজ, স্ট্যাটিক জিকের এই টপিকগুলো তোমরা কিন্তু ফুল রিভিশন, ফুল দমে রিভিশন যাকে বলে করতে থাকো, ঠিক আছে। যখনই আমি সেট নিয়ে আসবো তোমরা কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে অ্যান্সার করতে পারবে তাহলে। ওকে, তাহলে আজকের ক্লাস আমি এখানেই রাখলাম। Till then, thank you.